যে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন আজকে কিন্তু সকাল 7:30 থেকে ভোট গ্রহণ চলছে সারা দেশেই। আমি এই মুহূর্তে আছি কিশোরগঞ্জ জেলা অষ্টগ্রাম উপজেলা হক সালেহউদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে। আমি কিন্তু ইতিমধ্যে কয়েকটি কেন্দ্র ঘুরে ঘুরে দেখেছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভোটারদের সংখ্যা একেবারেই কম, যদিও এটা হাওর ঘোষিত এলাকা। এখানে কিন্তু ভোটাররা দের সাথে আমার কথা হয়েছে, তারা বলছেন যে বেলা বাড়ার সাথে সাথে ভোটার কিন্তু হাওরে ভোটারগুলা বাড়বে, কিন্তু আমাদের চোখে কিন্তু এখন পর্যন্ত তেমন, যদি একটু চিত্রটা দেখাতে চাই যে তেমন কোনো ভোটার কিন্তু আমাদের চোখে পড়ে নাই। আমি যেই কেন্দ্রতে রয়েছি এখানে কিন্তু আমি প্রায় 20 মিনিট অবস্থান করেছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভোটারের সংখ্যা একেবারেই কম। তবে এখানকার প্রিসাইডিং অফিসারের সাথে আমার কথা হয়েছে, উনি যেমনটা আমাকে জানিয়েছেন বেলা 12টা পর্যন্ত নারী ভোটার যে রয়েছেন, নারী ভোট কিন্তু 600 প্লাস পড়েছে, আর পুরুষ ভোটার কিন্তু 850-র মতন পড়েছে, এখানের প্রিসাইডিং অফিসার আমাদেরকে জানিয়েছে। তো আমি যদি আরো একটু কিশোরগঞ্জ সম্বন্ধে তথ্য দিই, কিশোরগঞ্জ জেলা মোট ভোটার কিন্তু 27,27,000, এর মধ্যে পুরুষ ভোটার 13,94,185 জন, আর নারী ভোটার রয়েছেন 13,32,787 জন। এর মধ্যে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 28 জন। আমি আপনাকে জানিয়ে রাখতে চাই, কিশোরগঞ্জ জেলা 6টি সংসদীয় আসনে মোট প্রার্থী রয়েছেন 48 জন, কেন্দ্র রয়েছেন 913টি। এর মধ্যে ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছেন 374টি, অধিক ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছেন 238টি ও সাধারণ কেন্দ্র রয়েছেন 301টি। কিশোরগঞ্জ জেলা প্রশাসনের সাথে আমার কথা হয়েছে, তিনি আমাকে জানিয়েছেন পুরো জেলা কিন্তু আইন শৃঙ্খলা নিরাপত্তার চাদরে ঢাকা হয়েছে। ভোটারদের নির্বিঘ্নে ভোট অধিকার নিশ্চিত করতে এবং নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে যৌথ বাহিনী সর্বোচ্চ সতর্কতার সাথে অবস্থান রয়েছেন। এছাড়াও সাধারণ জনগণকে যে বার্তাটা জেলা প্রশাসকের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সন্দেহভাজন যে কোনো লোক নিকটস্থ আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করার জন্য কিন্তু তারা জানিয়েছেন। আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যদি আমি জানিয়ে রাখতে চাই, যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সবসময় প্রস্তুত রয়েছেন বলে আমাদেরকে জানিয়েছে। আরো একটু জানিয়ে রাখতে চাই নিরাপত্তা সম্বন্ধে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমার কথা হয়েছে, তারা কিন্তু আমাকে যেমনটা জানিয়েছেন 20 প্লাটুন বিজিবি, 1500 সেনাবাহিনী, 3500 পুলিশ সদস্য, 15,000 আনসার সদস্য, র্যাব সদস্য সহ নিরাপত্তা জোরদারের কাজ কিন্তু তারা করছেন। তো আমি আর একটু কথা বলতে চাই, কিশোরগঞ্জ প্রশাসনের আমার যে কথাটা হয়েছে তারা কিন্তু জানিয়েছেন কিশোরগঞ্জ পুরো জেলার মধ্যে অপ্রীতিকর কোনো ঘটনা কিন্তু এখনো ঘটে নাই। তবে কিশোরগঞ্জ 5 বাজিতপুরে কিন্তু ধানের যে সমর্থক রয়েছে তারা কিন্তু স্বতন্ত্র প্রার্থী মুজিবুর রহমান ইকবালের সমর্থককে কিন্তু আঘাত করেছে, কুপিয়েছে বলে অভিযোগ উঠেছে। এটাই ছিল কিন্তু কিশোরগঞ্জ থেকে সর্বশেষ তথ্য আমার কাছে।